হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha ত্রিপল সেভেন থেকে আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু আপনাদের জন্য সে একটা ভাইরাল উড়াধুরা কালেকশন, টুকরার কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলোর গজ থাকবে খুবই অল্প এবং খুবই কম প্রাইস আজকে দিয়ে দিব, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ আজকের এই কালেকশনগুলো থাকবে। অফার প্রাইস তো খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে? গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ, যেটাই নেবেন আজকের ভিডিও থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। এই যে আজকের কালেকশন গুলো দেখেন, এই পাশে আমি একটা একটা করে দেখাই দিই। একদম এগুলো কিন্তু ফুল অল ওভার কাজ করা গর্জিয়াস কালেকশন। যারা ব্যবসা করেন তারা যে ব্যবসায়িকদের জন্য কিন্তু আজকে মূলত এই অফারটা দেওয়া, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এগুলোর একটা ফুল সেট পড়বে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা, ফুল কম্বো সেট। জামা থাকবে আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ, ফল সালোয়ার থাকবে পাঁচ গজ, ফ্রি সাইজ মাপ, যে কোনো লোকেরই হবে, যত হেলদি লম্বা চড়া মানুষই হন না কেন সবার জন্যই ফ্রি সাইজ মাপ। মাত্র বারোশো টাকায় একটা থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, সীমিত স্টক, অফারের কালেকশন বেশিক্ষণ থাকে না। আমাদের দুইটা চ্যানেল থেকে কাপড় সেল হয়, একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ, দুইটা জায়গা থেকে কাপড় সেল হয়। এই জন্য আমাদের কাপড়গুলো বেশিক্ষণ থাকে না, সবার কপালে কিন্তু এগুলো অফারে কালেকশন থাকে না, কারণ কাপড় যতক্ষণ অর্ডার নিয়ে আমরা ততক্ষণ। এই জন্য বলতেছি যেটাই পছন্দ হবে খুবই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দেন, ঠিক আছে? কোনটা কয় গজ নেবেন আপনারা গজ হিসেবে নিলেও নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আর যারা থ্রি পিস সেট নেবেন, পুরো সেট নেবেন, তাদের জন্য গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ, আর ফুল সেট নিলে পড়বে বারোশো। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে আজকে ভিডিও লাস্ট কালেকশনটা দেখাই দিই। এই যে তিনশো টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম একশো পঞ্চাশ টাকা গজে, একটা সেট পড়বে মাত্র বারোশো টাকা। তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু আমরা এগুলো কালেকশন আপনাদের জন্য পাঠাই থাকি। এটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।